বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার দোয়ায় আমিও ভালো আছি। আমি হোসাইন আহমেদ তৌসিফ আজকে আপনাদেরকে 226 শতাংশের একটা খামার দেখাবো। এটা হচ্ছে যে এই রাস্তা থেকে শুরু করে এই এখানে ভিতরে এটা 15 ফিটের একটা রাস্তা আছে। এই রাস্তা দিয়ে একটু 1 থেকে 150 ফুট সামনে গেলে ওই জায়গাটা স্কোয়ার আপনাদেরকে দেখাইতেছি। তো এই জায়গাটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, সিরিঙ্গা গ্রাম। এটা হচ্ছে 15 ফিটের একটা রাস্তা, সরকারি রাস্তা। এই রাস্তার পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু একটা খামার, খামারের ফার। তো এই ফারটা গত বছর বর্ষার লাস্টে করছিল, এই জন্য ফারটা বৃষ্টির কারণে এলোমেলো হয়ে গেছে। তো এই বছর আবার ওনারা ফারটা ঠিক করবে। এই যে এটা হচ্ছে এই খামারটার ফার। এই যে এটা একটা খামার, কিন্তু বড় খামার এটা। তো এবং আশেপাশে কিন্তু সবগুলোই খামার বা প্রজেক্ট। তো এটা হচ্ছে চলাচলের রাস্তা, এটা সরকারি রাস্তা। এটা 14 থেকে 15 ফিটের একটা রাস্তা, এটা সরকারি রাস্তা। তো এই রাস্তা দিয়ে আপনার এই একটু সামনে গেলে খামারটার মুখ, এবং জায়গাটা হচ্ছে আপনার 226 শতাংশ। দেশ ও প্রবাস থেকে যারা বলেন যে আমরা একটা খামার করার জন্য একটা ভালো একটা জায়গা কিনতে চাই, তারা এই জায়গাটা দেখতে পারেন। এবং এই জায়গাটাকে ঢোকার জন্য যে আপনারা একটা গাড়ি নিয়ে মাল নেবেন বা মাল সামান বা যে কোনো কিছু খামার জন্য নেবেন, তো এই জন্য রাস্তাটা প্রশস্ত আছে এবং রাস্তাটা বড়, যে রাস্তা দিয়ে ডাইরেক্ট গাড়ি ঢুকবে। এবং এটা সরকারি রাস্তা, কিন্তু আগে পরে এটা ফাঁকা হবে। তো এই রাস্তার পাশে, একেবারে রাস্তার পাশে মুখটা প্রায় আপনার 200 ফুটের একটা মুখ, স্কোয়ারের জায়গাটা আপনার রাস্তা থেকে, এই রাস্তা থেকে শুরু করে এই সাইডে, কিন্তু এখানে মুখ হচ্ছে আপনার প্রায় 200 ফিটের একটা মুখ হবে সামনে। তো চওড়া মুখ কিন্তু আপনার, এবং পিছনে সামনে স্কোয়ারে জায়গাটা। এখানে এই যে পাশে এই ফিলারটা থেকে শুরু, যে ফিলারটা পড়ে আছে এটা থেকে জায়গার ইয়াটা শুরু। তো এখানে এই পাশে কিন্তু 120 শতাংশ জায়গা বিক্রি হয়েছে এই জায়গার সাথে আর কি। তো এখন বাকি 226 শতাংশ জায়গা আছে। এই জায়গাটা এই ফিলার থেকে শুরু করে একেবারে পিছনে আরেকটা ফিলার আছে, ওই যে এই গরু এটার পাশে একটা পিলার আছে, এই পিছনে এই পিলার পর্যন্ত। এবং এই যে সোজা করে একেবারে সামনে ওই যে একটা হুন্ডা দেখা যাইতেছে মোটরসাইকেল, এই বাড়িটার পাশে এই ওইখানে একটা পিলার আছে, এই পিলার পর্যন্ত সামনের সাইডটা এটা। এবং পিছনে আর একটা পিলার আছে ওই যে ধানের এই ভিতরে, এই যে এই পিলারটা পর্যন্ত এখানে এই জায়গাটা হচ্ছে স্কোয়ারে, এখানে 226 শতাংশ একটা জায়গা। তো দেশ ও প্রবাস থেকে যারা আপনার এভাবে বা একটা খামার করবেন বা প্রজেক্ট করবেন বা একটা সামনে দিয়ে একটা বাড়ি করে পিছনে সুন্দর করে বাউন্ডারি করে এই জায়গাটাতে খামার করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। জায়গাটা আপনার কাগজপত্র অ্যাকুরেট আছে, CS SA RS BS খাজনা খারিজ খতিয়ান দলিল বায়দলিল মূল দলিল সব কিছু ঠিক আছে, সাবকবলা হবে জায়গাটা। আপনারা জায়গাটা দেখতে পারেন। এবং কি এই জায়গাটাতে আপনারা আসতে হলে ঢাকা চট্টগ্রাম থেকে আসতে হলে আপনাদের এই সোমনি মসজিদ থেকে আপনার আবদুল্লাহ মিয়ারহাট, মিয়ারহাট থেকে আপনার একটা রিক্সা নিয়ে বা একটা সিএনজি নিয়ে জায়গায় আসতে পারবেন। এবং যদি চট্টগ্রাম থেকে আসেন তাহলে আপনার দাগনভূঞা থেকে বসুরহাট, বসুরহাট থেকে কবিরহাট হয়ে জায়গায় আসতে পারবেন। লোকেশন একেবারে সুন্দর। তো যারা চাইতেছেন যে আমরা গ্রামের ভিতরে একটা সুন্দর একটা খামার করবো বা প্রজেক্ট করবো, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এবং কি এই জায়গাটা এই যে পিছনে এই যে এই হুন্ডা পর্যন্ত এই যে আশেপাশে বাড়ি আছে এবং অনেকগুলো ফ্যামিলি আছে, তারপরে যে অনেকগুলো প্রজেক্ট আছে আশেপাশে। এই যে এই রাস্তার পাশে কিন্তু এটা কিন্তু একেবারে উপজেলা রোড, সামনে একটু সামনে গেলে ধানসিঁড়ি ইউনিয়ন বোর্ড অফিস। তো এই জায়গাটা আপনার অনেক সুন্দর জায়গা। যারা আমার এরকম নিত্য নতুন জায়গা জমিনের বিজ্ঞাপন দেখতে চান তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রবাস থেকে বা দেশে দেশে যারা আমার সাথে যোগাযোগ করবেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আলাপ করবেন। তো এই জায়গাটার মূল্য দেওয়া হচ্ছে প্রতি শতাংশ জায়গার মূল্য আপনার 32,000 টাকা, প্রতি ডিসিমেল জায়গার মূল্য 32,000 টাকা। তো যদি কারো পছন্দ হয় জায়গাটা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।